হ্যালো, আসসালামু আলাইকুম সকল পাখি প্রেমী ভাই ও বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আশা করি আপনাদের পাখিগুলো মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছে। তো আজ প্রায় অনেক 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 দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। জানি আপনারা হয়তোবা মিস করছেন, আমি জানি অনেকেই কমেন্ট করছেন ভাই আপনি ভিডিও দেন না কেন, ভাই এই বিষয় নিয়ে ভিডিও বানান, ওই বিষয় নিয়ে ভিডিও বানান। ভাই সত্যি কথা বলতে ভাই খুব বিজি ছিলাম এতদিন, আর টপিকও খুঁজে পাচ্ছিলাম না কি নিয়ে বানাবো। আর এই সিজনটাতে প্রচুর গরম পড়ার কারণে আমার নিজের টিয়া পাখির ডিমই নষ্ট হয়ে গেছে। মানে বক্স খেয়াল করিনি, বক্সটা ছিল একদম বারান্দার এক সাইডে, তো রোদ সব পুরোটাই আসে ওই বক্সের উপর পড়তো, যার কারণে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। ওইভাবে খেয়ালও করা হয়নি, আর তখন আমার এক্সাম চলতেছিল, যার কারণে ওইভাবে খেয়াল করিনি। পরে যখন যত দিনে খেয়াল করেছি ততদিনে মনে করেন শেষ কাজ শেষ। আমার 4টা ডিম দিছিল আলহামদুলিল্লাহ, কিন্তু একটাও ফোটেনি, কারণ ওই যে ডিম রোদের কারণে গরমের কারণে ডিমগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, যার কারণে মনটা খারাপ ছিল, ভিডিও বানাতে পারিনি। যাই হোক, এখন আবার ইনশাল্লাহ রেগুলার হওয়ার চেষ্টা করব। আপনারা কে কোন বিষয় নিয়ে জানতে চান একটু কাইন্ডলি জানাবেন আমাকে, যে ভাই এই বিষয় নিয়ে জানতে চাচ্ছি, এই বিষয় নিয়ে জানতে চাচ্ছি, তাহলে ইনশাল্লাহ সেই বিষয় নিয়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যতদূর সম্ভব আমার জ্ঞান দিয়ে, আমার মেধা দিয়ে আপনাদের জানানোর ট্রাই করব, আমি যতটুকু জানি আমার এক্সপিরিয়েন্স দিয়ে। তো আজকে নর্মালি যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম সেটি হলো মানে এই Off season. এখন তো পাখির Off season চলতেছে, কোনো ব্রিডিং সিজন না। সো অফ সিজনে আপনি কী কী খাওয়াবেন? অফ সিজনে বিভিন্ন ধরনের যে ফলগুলো পাওয়া যায় ফলগুলো খাওয়াতে পারেন, যেমন আম বলেন, তারপর পেয়ারা, মানে এগুলো যা যা পাওয়া যায় এই টাইপের ফল খাওয়াতে পারেন। আর শাক খাওয়াতে পারেন। এখন তো মেবি যে শাকগুলো পাওয়া যায় যেগুলো ওরা খায় এরকম শাক খাওয়ানোর ট্রাই করবেন একটু। এখন তো মেবি পালং শাক পাওয়া যায় না হয়তো, পালং শাক আমিও দেখি না, তাই খাওয়াতে পারি না। তবে ওই ইয়ার ভিতর সবজির ভিতর টমেটো খাওয়াতে পারেন। হ্যাঁ, আমি টমেটো দেই, আর পেয়ারা দেই, আর ড্রাগন ছিল ড্রাগন দিতাম, এখন ড্রাগনও দেওয়া হয়। আম ছিল কিছুদিন আগে, আমও দিয়ে দেওয়া হয়েছে। আপেল তো সারা বছরই আপেল দেওয়া হয়। এগুলো খাওয়াতে পারেন যাতে আপনাদের পাখির স্বাস্থ্যটা ঠিক থাকে। আর মেনলি এই টাইমটাতে ওদের মল্টিং চলে। দেখুন আমার পাখিগুলোর অবস্থা সেম, মল্টিং চলতেছে ওদের, পশমে পুরা খাঁচা পড়ে গেছে, লেজ টেজ সব পড়ে যাচ্ছে, নতুন পালক গজাচ্ছে। এই সময় একটু বেশি করে পুষ্টিকর খাবার যেগুলো এগুলো দেওয়া উচিত ওদের, তো এগুলো দেওয়ার একটু ট্রাই করেন। তো আর এই ছিল আর কি আজকের টপিক। তো যদি ভুল ভ্রান্তি হয় একটু ক্ষমা করবেন। ওকে, আল্লাহ হাফেজ।